হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? You can cook with Lucy চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে খুব সহজে বানিয়ে দেখাবো ভেজানো আতপ চাল দিয়ে পাকোয়ান পিঠা। এই দেখো, এই পাকোয়ান পিঠাগুলো খুব সহজে তোমরা বানিয়ে নিতে পারবে। তোমরা দেখে বুঝতে পারছো কতটা ফোলা ফোলা আমার এই পিঠেগুলো হয়েছে। এটাকে পোয়া পিঠাও বলতে পারো। আজকে এই পিঠেগুলো বানাতে মোটেও সময় লাগবে না, খুব অল্প সময় বানিয়ে নিতে পারবে। তাহলে চলো দেখাই কিভাবে এই পিঠেগুলো বানিয়েছি। এই দেখো, নিয়ে নিয়েছি এক কাপ আতপ চাল। এখানে আমি পোলাওয়ের যে খাসা চালটা হয় সেই চালটা আমি এখানে ইউজ করেছি। এতে আমার যে পাকোয়ান পিঠাগুলো হবে সেটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসবে। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই মেজারমেন্ট কাপের এক কাপ আমি চালটা নিয়েছিলাম। চালটাকে চার ঘন্টা ভিজিয়ে রাখার সময় ভালো করে ধুয়ে নিতে হবে, তারপর চার ঘন্টা ভিজিয়ে রাখার জন্য ছেড়ে দিতে হবে। দেখো চালটা আমার ভিজে একদম ডবল হয়ে গেছে। এখন একটা মিক্সার জারে নিয়ে নিয়েছি, এটাকে আমি গ্রাইন্ড করে নেব। আজকে এই মিক্সার জারে ব্যাটারটাকে বানিয়ে পুলি পিঠাগুলো তোমাদেরকে বানিয়ে দেখাবো। তাই খুব সহজে এই পিঠাটা তৈরি হয়ে যাবে। ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখো। এ দেখো, আমি নিয়ে নিয়েছি এক কাপ চালের জন্য হাফ কাপ চিনি, আর নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ জল এটাকে পেস্ট করার জন্য। অবশ্যই মেজারমেন্টগুলো একটু ফলো করে দেখবে, তাহলে তোমাদেরও পোয়া পিঠাগুলো খুব সুন্দর হবে। এই দেখো, আমার যে চালটা ছিল সেটা আমার পেস্ট করা হয়ে গেছে। মিক্সার গ্রাইন্ডে পাঁচ ছবার ঘুরিয়ে নেওয়ার পরে এই সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে যাবে। এই ব্যাটারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এ দেখো, এখানে তোমরা গমের আটাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চামচ লবণ। অবশ্যই লবণটা দিলে পোয়া পিঠাটা খেতে সুন্দর লাগবে। আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো ওয়ান ফোর্থ চামচ। এখন এটাকে একটা ব্লেন্ডারের হেল্পে আমি মিক্স করে নেব। এ দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো আমার যে ব্যাটারটা আছে সেটা একটু গাঢ় বোঝাচ্ছে, তাই একটু আমি এখানে জল অ্যাড করব। এ দেখো, নিয়ে নিয়েছি আবার ওয়ান থার্ড কাপ জল, কিন্তু আমি একসঙ্গে এই জলটা দেব না, আস্তে আস্তে জলটা অ্যাড করব। এই দেখো, আর একটু জলের প্রয়োজন হয়েছে। তোমরাও এভাবে জলটা একটু সাবধানে দেবে, একদম জলটা দিয়ে দেবে না, নাহলে ব্যাটারটা পাতলা হয়ে গেলে পোয়া পিঠাগুলো মোটেও ভালো হবে না। এ দেখো বন্ধুরা, এভাবে আমি ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। যত ফেটে নেবে ততই পোয়া পিঠাগুলো ফুলে উঠবে। তার জন্য ফেটানোর সময় লক্ষ্য রাখতে হবে যে কতক্ষণ ফেটাচ্ছ। এভাবে আমি দশ মিনিট ধরে এটাকে ফেটে নিয়েছি। এ দেখো, এখন তোমাদেরকে ব্যাটারটা তুলে দেখাচ্ছি। এই যে আমার চামচের মধ্যে ব্যাটারটা লেগে আছে।
এই দেখো, তোমরা দেখে বুঝতে পারছো এটা কতটা গাঢ় আছে। তোমরা যদি এভাবে বুঝতে না পারো তাহলে আমার মেজারমেন্ট যে দেখিয়ে দিচ্ছি সেভাবেও করতে পারো। এখানে আমি এক কাপ চালের সঙ্গে আর হাফ কাপ ময়দার সঙ্গে হাফ কাপ জল ইউজ করেছি। প্রথমে ওয়ান থার্ড কাপ দিয়েছি, পরে আবার ওয়ান থার্ড কাপ নিয়েছি, কিন্তু কিছুটা জল থেকে গেছে, তাই এখানে আমি হাফ কাপ জল ইউজ করেছি। এভাবে মেজারমেন্ট করে যদি তোমরা পোয়া পিঠা বানাও অবশ্যই তোমাদের খুব সুন্দর পোয়া পিঠা হবে। এখন আমি পনেরো মিনিটের জন্য এটাকে আমি রেস্টে রেখে দেব। তারপর পনেরো মিনিট পর ফিরে এসে আবার ব্যাটারটিকে আমি ফেটে নেব। তোমরা যারা প্রথমবার এই পাকোয়ান পিঠা বানাবে, আমার রেসিপি ফলো করে যদি বানাও অবশ্যই প্রথমবারেই তোমাদের সুন্দর হয়ে যাবে। একটা ট্রিক বলে দিচ্ছি বন্ধুরা, যখনই পোয়া পিঠা বানাবে তখন এই ব্যাটারটাকে সুন্দর করে ফেটিয়ে নেবে। এই ফেটানোটাই হচ্ছে মেন কারণ পোয়া পিঠা ফোলার আর না ফোলার। আমার পোয়া পিঠার যে ব্যাটারটা আছে সেটা ফেটানো হয়ে গেছে। তোমাদেরকে চামচে তুলে দেখাচ্ছি, তোমরা দেখে বুঝতে পারছো আমার ব্যাটারটা কেমন হয়েছে। আশা করি তোমাদেরকে সবকিছু বোঝাতে পেরেছি, এতটুকুও বুঝতে অসুবিধা হয়নি। এখন চলো তাহলে তোমাদেরকে ভেজে দেখাই পোয়া পিঠাগুলো। তেলটা আমার কতটা গরম হয়েছে সেটা একবার চেক করে নেব। তেলটাকে ফুল পাওয়ারে দিয়ে গরম করে নিতে হবে। এই দেখো, তেলটা একদম গরম থাকতে হবে। এখন আমি এক চামচ ব্যাটার নিয়ে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এ দেখো বন্ধুরা, বিশেষ করো এই পোয়া পিঠাগুলো বানাতে আমার এতটা ভালো লেগেছিল যে আমার মনে হচ্ছিল যে আরো বেশি যদি ব্যাটারটা বানাতাম তাহলে আরো অনেকটাই পোয়া পিঠা হতো। যেহেতু আমার ছোট ফ্যামিলি তাই আমি অল্প পরিমাণে পোয়া পিঠাটা বানিয়েছি। তোমরাও যখন প্রথমবার ট্রাই করবে অবশ্যই অল্প করে প্রথমে ট্রাই করবে। এ দেখো বন্ধুরা, আমার পোয়া পিঠাটা কত সুন্দর ফুলে উঠেছে। আমি এটা খুব বেশি লাল করব না, এটাকে আমি সাদাভাবেই রেখে দেব, কারণ আমাকে সাদা পাকোয়ান খেতে ভীষণই ভালো লাগে। এ দেখো আমি তুলে নিয়েছি। তোমাদের ইচ্ছে মতন এই পাকোয়ান পিঠাগুলো বানিয়ে নেবে। তোমাদের যদি ইচ্ছে হয় একটু লাল কালার করার তো লাল করে নেবে। আরেকটা ব্যাটার দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো উপর থেকে এভাবে তেলটাকে ছড়িয়ে দিলে খুব সহজে ফুলে উঠবে। এ দেখো বন্ধুরা, দেখে কত সুন্দর লাগছে তাই না? অবশ্যই আমার রেসিপি ফলো করে তোমরা ট্রাই করে দেখো, তোমাদেরও এতটাই সুন্দর হবে সেটা গ্যারেন্টি দিয়ে আমি বলছি। বিশ্বাস করো বন্ধুরা, এই পিঠেগুলো ভাজতে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছে যেন ভাজতেই থাকি, কারণ এটা যখন ফুলে উঠছিল তখন মনটা যেন খুব খুশি হচ্ছিল কি হ্যাঁ আমার পোয়া পিঠাগুলো ভীষণই সুন্দর হয়েছে। এভাবে সমস্ত পোয়া পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। এখন চলো তাহলে তোমাদেরকে দেখাই আমার প্রত্যেকটা পোয়া পিঠাগুলো কেমন হয়েছে আর কতটা ফুলে উঠেছে। এই দেখো বন্ধুরা, আমি একটা থালা নিয়ে নিয়েছি। এখন থালার মধ্যে তোমাদেরকে পোয়া পিঠাগুলো পরিবেশন করে দেখাবো। এই দেখো ফুলে একদম টইটম্বুর আমার পোয়া পিঠা।
এই পোয়া পিঠাগুলো কতটা স্পঞ্জি হয়েছে সেটাও আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো, এখন আমি একটা হাতে তুলে তোমাদেরকে দেখাচ্ছি এটা কতটা ফুলেছে। এ দেখো বন্ধুরা, তোমরা দেখে বুঝতে পারছো আমার পোয়া পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে। দেখো সব পোয়া পিঠাগুলোই ফুলে উঠেছে, একটাও খারাপ হয়নি। আমার রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে আর সবাইকে শেয়ার করবে। এখন তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি বন্ধুরা, এটা ভিতর থেকে কতটা ফাঁপা হয়েছে। এই দেখো কত সুন্দর হয়েছে, তাই না? নতুন ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর সুন্দর থেকো আর আমার পাশে থেকো। বাই বাই বন্ধুরা।